আসসালামু আলাইকুম। আমার প্রথম ব্লগ এটি, নিজের ভয়েস দিয়ে করা। অনেকেই জানতে চান জাহাজ কেমন, কিভাবে কাজ চলে। তো আজকে আমাদের কাজ বন্ধ আছে, কারণটা হলো লাইটার নাই। যে লাইটার হচ্ছে ছোট জাহাজগুলা, যেগুলাতে আমরা কার্গো দিই ক্রেনগুলোর মাধ্যমে। এই ক্রেন মোট 4টা ক্রেন জাহাজে, অনেকগুলো জাহাজে 5টা ক্রেনও হয়। আর এখানে কার্গো হোল আছে, এগুলো হচ্ছে কার্গো হোল, এগুলোর ভিতরে কার্গো অর্থাৎ গম। আমাদের জাহাজটি কানাডা থেকে গম নিয়ে এসেছে। এই জাহাজের ব্রিজ, এ হলো জাহাজের ব্রিজ। এখানে ভিতরে রুম আছে অনেক, উপরে ক্যাপ্টেন ব্রিজ, ক্রুরা, ক্যাপ্টেনরা, চিফ অফিসার, ইঞ্জিনিয়ার, ওনারা সবাই থাকে ভিতরে, আমরাও থাকি। কার্গো হোলগুলো বন্ধ, যেহেতু কাজ বন্ধ সেহেতু বন্ধ। এ হচ্ছে ক্রেন, 4টা ক্রেন। আপনাদেরকে সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি আমি, একটু ভিউটা দেখেন, অপরূপ সুন্দর। এই ক্রেনের মাধ্যমে ওই সামনে গ্রেপ দেখা যাচ্ছে, এই ক্রেনের মাধ্যমে গ্রেপ দিয়ে কার্গো দেয়া হয়। এই গম নিচে কিছু গম পড়ে আছে দেখেন, এগুলো হচ্ছে গম। এগুলো হচ্ছে বিভিন্ন কিছুর তেলের পাইপ, তারপরে একটা আছে বাতাসের পাইপ, তারপর হাইড্রোলিকের পাইপ, তারপরে পানির পাইপ। এখানে অনেক ধরনের পাইপ আছে। আর এই ওয়্যারগুলো লাগানো আছে প্যান্ডারের পাশে, ছোট প্যান্ডার টিউব, এই যে প্যান্ডার টিউব, এগুলো দেয় মূলত ছোট লাইটারগুলো যাতে জাহাজে আঘাত করতে না পারে, এই জন্য এই প্যান্ডা টিউবগুলো দেওয়া হয়। গম দেখেন, কি সুন্দর গম, অনেক ভালো গমগুলো।
এই চট্টগ্রাম বন্দরে অটোগ্রাফ হচ্ছে এগুলো। এই অটোগ্রাফ দিয়েই সকল কার্গো আনলোড করা হয়। খাদ্যশস্য, পাথর, ক্লিংকার, স্ক্র্যাপ। স্ক্র্যাপের জন্য অবশ্য অন্য গ্রাফ, এগুলো দিয়ে ছোট আইটেমগুলো দেয়া হয়। অনেক বড়, এক গ্রাফে 8 থেকে 12 টন পর্যন্ত কার্গো উঠে। এগুলো হচ্ছে বড় গ্রাফ, এগুলো 10 টন। অটোগ্রাফ, সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমে এই গ্রাফগুলো কাজ করে। গ্রাফের ভিতরের অংশ। ঠিক আছে, আরেকটি ভিডিও করব অন্য কিছু, অন্য কোনো আইটেম দিয়ে। ইনশাআল্লাহ আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। জাহাজের অন্য কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই জানাবেন কমেন্টে। আসসালামু আলাইকুম।